বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আরও একটি ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা অফার নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সেটা হচ্ছে যে বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসা, ঠিক আছে। বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসা এখানে বেশ কয়েকটি ক্যাটাগরির কাজ আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। প্রথমত হচ্ছে hotel worker, restaurant worker, factory worker, garments এবং কনস্ট্রাকশন। আমি হোটেল ওয়ার্কার এবং রেস্টুরেন্ট ওয়ার্কার সম্পর্কে বলে দিই যে এই অফারটা আমাদের কাছে বেশি দিন অ্যাভেলেবেল থাকবে না। যারা মোটামুটি শিক্ষিত, হোটেল সেকশনে কাজ জানেন, মিনিমাম ইন্টারমিডিয়েট পাস, তারাই শুধুমাত্র এটার মধ্যে আবেদন করতে পারবেন। এবং এই হোটেল সেকশনে আপনারা কাজ করেছেন বা রেস্টুরেন্ট সেকশনে আপনারা কাজ করেছেন, মোটামুটি 6 মাস বা 1 বছর মিনিমাম এই সেকশনের বাস্তব অভিজ্ঞতা আছে, তারাই শুধুমাত্র আবেদন করবেন, ঠিক আছে। তাহলে তাদের ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং যারা ফ্যাক্টরি ওয়ার্কার, যারা গার্মেন্টস সেকশনে কাজ জানেন, তাদের কিন্তু কাজ জানা থাকতে হবে। যে গার্মেন্টস সেকশনে যারা আবেদন করবেন তাদের কিন্তু কাজ জানা থাকতে হবে। যদি আপনি সেখানে অপারেটর হিসেবে, সুইং অপারেটর হিসেবে আবেদন করেন বা আদার্স কোনো অপারেটর হিসেবে আবেদন করেন, তাহলে অবশ্যই আপনার কাজ জানা থাকতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে যে যারা কনস্ট্রাকশন বা ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আবেদন করতে চান, তারা এজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবেন, ঠিক আছে। বুলগেরিয়া একটি ইউরোপের একটি সেনজেনভুক্ত কান্ট্রি এবং এখানকার ভিসা ইস্যু এখনও পর্যন্ত ভালো। তো যারা বুলগেরিয়াতে আবেদন করতেছেন তারা তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই ইতিপূর্বে আমি বুলগেরিয়া নিয়ে প্রচুর কথা বলেছি, লাইভেও কথা বলেছি এবং আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বুলগেরিয়া ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। এখনও খুব ভালোভাবে খোলা আছে বুলগেরিয়ার রাস্তা। যারা সময় থাকতে ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশে ঢুকতে চান বা এন্টার করতে চান, তাদের জন্য বুলগেরিয়া একটি বেস্ট অপশন হতে পারে। সো এই বুলগেরিয়ার সুন্দর চান্সটি আপনারা হাতছাড়া করবেন না, কারণ কখন কি হয়ে যায় বলা জানা। ইউরোপের দেশ, প্রত্যেকটা দেশ ওয়ান বাই ওয়ান এক এক করে কিন্তু বাংলাদেশের জন্য রাস্তা বন্ধ করতেছে না, রাস্তা সংকুচিত করে দিচ্ছে, ছোট করে দিচ্ছে। কিছু কিছু কান্ট্রি ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমরা ফেস করতেছি। তো অনেক ভাইয়ের হাঙ্গেরি ওয়ার্ক পারমিট নিয়ে তারা বিভিন্ন ঝামেলা, জোট ঝামেলার মধ্যে আছে। ক্রোয়েশিয়া অনেকেই জমা দিয়ে টাকা পয়সা জমা দেওয়ার পরে কিন্তু ক্রোয়েশিয়া তাদের ভিসা সার্ভিস বন্ধ করে দিয়েছে বাংলাদেশের জন্য ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। তো এখনও পর্যন্ত বুলগেরিয়ার অপশন আপনাদের জন্য খোলা রয়েছে। যারা বুলগেরিয়া যেতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন। আর বুলগেরিয়া আপনার যে কাজের কথাগুলো বললাম, যেগুলো হচ্ছে hotel worker, restaurant worker, factory worker, garments এবং কনস্ট্রাকশন, এই সমস্ত কাজের জন্য আপনি আবেদন করতে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি। যদি আপনার একাডেমিক সার্টিফিকেট থাকে তো ভালো, আর যদি আপনার তার সাথে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেটা ভালো। তবে রেস্টুরেন্ট ওয়ার্কার এবং হোটেল ওয়ার্কার হিসেবে যদি আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার অবশ্যই মিনিমাম ইন্টারমিডিয়েট পাস সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে আগে ক্লিয়ার করে দিলাম। যদি আপনার ইন্টারমিডিয়েট পাসের সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে আপনি রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবেন না এবং সংশ্লিষ্ট কাজে আপনার অবশ্যই মিনিমাম 6 মাস থেকে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এক্ষেত্রে আপনার ডিউটি হবে 8 থেকে 10 ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী থাকা কোম্পানি প্রোভাইড করবে এবং খাবারটা আপনার নিজে খেতে হবে ইউরোপের টাইম। আর ভিসা প্রসেসিং টাইম, যেটা সবার থেকে সবথেকে বেশি প্রশ্ন আমাকে করে থাকেন মানুষ, সেটা হচ্ছে ভাই ভিসা হতে কতদিন সময় লাগবে? আপনার ভিসা হতে 5 থেকে 6 মাসের মতো সময় লাগবে, ইনশাআল্লাহ এর মধ্যে অল কমপ্লিট হয়ে যাবে আশা করছি। এবং যারা ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশে যেতে যাচ্ছেন কোনো ধরনের জোট ঝামেলা ছাড়াই, তাদের জন্য বুলগেরিয়া একটি বেস্ট অপশন হতে পারে। যারা আমার ভিডিও দেখেন, আমাকে ফলো করেন, আমার প্রত্যেকটি ভিডিওতে আপনারা লাইক কমেন্টস করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা অনেক দিন ধরে আমার সাথে আছেন। আর যারা নতুন দেখছেন, আশা করছি আমার ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। ঠিক আছে, ধন্যবাদ সকলের সাথে থাকার জন্য। বুলগেরিয়া সম্পর্কিত যে কোনো প্রশ্ন করতে চাইলে আপনার প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনাদের সাথে আরও কথা হবে বুলগেরিয়া নিয়ে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।